স্ত্রীর সঙ্গে বাবার পরকীয়া সহ্য করতে না পেরে বাবাকেই কুপিয়ে হত্যা করলেন ছেলে। ঘটনাটি ঘটেছে মাদারীপুর জেলায়। জানা যায়, পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে দেননি পরিবার। যার সঙ্গে বিয়ে করিয়েছে সেই স্ত্রীর সঙ্গে রয়েছে বাবার অবৈধ সম্পর্ক। এক পর্যায়ে স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। তবে এত কিছু মেনে নিতে পারেননি ফারুক, তাই বাবাকে হত্যার পরিকল্পনা করেন তিনি। সেই পরিকল্পনার সফল বাস্তবায়ন করতেই বাবাকে নিয়ে কাজের সন্ধানে মাদারীপুর জেলার শিবচর থানায় বাঁশকান্দি ইউনিয়নের পঞ্চগ্রামে রসুন ভবনের কাজ নেয় তিনি। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার আর বলেন, রোববার রাতের বেলা খাবার শেষে বাবা ছেলে এক বিছানায় ঘুমায়। রাত দশটার পর বিছানায় শুয়ে সাবেক পুত্রবধূর সঙ্গে মোবাইলে কথা বলে বাবা মতিয়র। এ সময় পাশের ঘরে বসে সিগারেট খাচ্ছিল ফারুক। পরে রাত সোয়া বারোটার দিকে ঘুমিয়ে পড়লে ঘরে ঢুকে ঘুমন্ত বাবাকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করে ফারুক। মাত্র আড়াই মিনিটে বাবাকে সতেরোটি কোপ দেয় তিনি। বাবাকে হত্যার পর তার পাশে বসে সিগারেট খেতে থাকেন তিনি। এ সময় শব্দ পেয়ে আশেপাশের ঘরবাড়ি থেকে লোকজন ছুটে আসে। সেখানে এসে দেখে পাশেই বসে আছে ফারুক। এ সময় ফারুককে চুপচাপ বসে থাকতে দেখে বাড়ির মালিক শিবচর থানায় ফোন দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করে। একই সঙ্গে হত্যাকাণ্ডে ব্যবহৃত কোদাল, ফারুকের রক্তাক্ত জামা কাপড় সহ অন্যান্য আলামত জব্দ করা হয়।